এটা কেমন হয়েছে?
খাইছে নাকি?
খাওনি?
না। খাই।
খাইয়ে বলো আমাকে কেমন হয়েছে।
খাবা?
হাজার একটা চামচ দাও, খেয়ে দেখো কেমন লাগে। এই যে গাছ দেখতে পাচ্ছ আমার এই পুকুরি গিন্নি আজকে বানাবে ঘুগনি। তো এই যে দেখতে পাচ্ছ এখানে মটর আর আলু এগুলাকে সিদ্ধ করে নিয়েছি আগে থেকে, অলরেডি এটা সিদ্ধ করা হয়ে গেছে গরম জলে।
কেটে দাও।
তো এখন এটা গরম তেল দিয়েছে। আর এই যে এখানে পেঁয়াজটা কাটছে। তোমার আখাটা ধোঁয়াচ্ছে কেন? তাতে ধরা দাও, চোখ মুখ অন্ধকার হয়ে গেল।
এটা ধোয়া ধরছে একা।
এই যে আমার পুকুরি গিন্নিটা দেখতে পাচ্ছ এখানে পেঁয়াজটা কাটাকাটি করছে। এই যে গায়ে এখানে তো গরম তেলে পেঁয়াজ, গরম তেলে পেঁয়াজটা দিয়ে দিল। এরপর কি কি দিবা?
এরপরে তেজপাতা দিব, মিক্সচারে সব টমেটো আছে, ধনিয়া আছে।
কি দিল? দাও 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 তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি। হ্যাঁ তো গায়ে এই যে ময় মশলা সব বাটা ছিল, এটা বেটে নেওয়া হয়েছে, দিয়ে দিল। কি লবণ? দাও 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 তাড়াতাড়ি দাও। এটা তো লবণ, লবণ হলুদ দিয়ে দিল। আমার পুকুরি গিন্নি গায়ে দেখতে পাচ্ছ আমার পুকুরি গিন্নি কত সুন্দর ঘুগনিটা বানাচ্ছে দেখো।
আমি কোন দিক দিয়ে পুকুর লেখছি?
তো পুকুরি না হা করো তাহলে দেখা যাবে, হা করলে দেখা যাবে কোন দিকে পুকুরি আছে না আছে।
হা করবো কেন আমি?
হ্যাঁ গায়ে দেখতে পাচ্ছ এই যে ডাল, মটরগুলো আর আলুটা সব এখন ঘেটে নিচ্ছে। গায়ে চাটনিটা কত সুন্দর হয়ে গেছে। এখন মটর আর আলু সেটা দিয়ে দিলাম।
অত মুছবো না।
আমার পুকুরি গিন্নিটা সব দিয়ে দিল। এখন এটাকে নাড়াচাড়া করে ভালো করে জল টল দিয়ে একদম এটা ঘুগনি হয়ে যাবে। নাড়ো তাড়াতাড়ি নাড়ো, ভালো করে আনবা যেন চেটে মিটে খেতে ইচ্ছা হয়, যাতে হাত মুখ হাতে হাত মুখ সব চেটে খাওয়া যায়।
হ্যাঁ, হাত কেন থাল শুদ্ধ খাইলি বা।
হ্যাঁ থাল শুধু চেটে খাওয়া যায় না, নাইলে লাল লাল কাঠ ধরা দেবে। গিন্নি এদিকে ঘুগনি বানাচ্ছে, আর আমার মেয়ে এখানে আটা বানা আটা আটা গলা চেলে নিচ্ছে। রুটি হবে, এই রুটি আর এই ঘুগনি আর এই আমার পুকুরে গিন্নি।
এতে ডিম দেবো।
ওয়াও সেই হয়েছে। একটু হা করো না দেখি তোমার পুকুরে কোন দিক দিকে লাগছে দেখি, হা করে দেখা যায় পুকুরি আছে না কি আছে।
হুম হুম
আমার গিন্নির ওপরটা ভালো, কিন্তু হা করলে ভিতরে সব পুকুরি।
হুম হুম
ডাক্তারটা বললো বলি তো আমার তখন থেকে তো আমি পস্তাছি যে তোমাকে আমি নিয়ে এসে যে ভুল করেছি, শালা শুধু ওপরে চেহারাটা দেখেছি, ভিতরে শালা হা করে দেখলাম আর নিয়ে আসতো আমি তোমাকে, শালা ভিতরে যে এরকম পুকড়া।
দাঁত তুলো নি কেন তুমি? এর আগে দেখো নি কেন তুমি?
জল দিয়ে দিলা
ঠিক পাওয়া যায় না।
তো গায়ে সেই আমাদের ঘুগনিতে জল দিয়ে দিল। এখন রেডি হয়ে এসছে, আর একটু জল দিবে আর কি।
আরো দেবো,
এই আমাদের ঘুগনি রেডি হয়ে এসছে, হালকা গুঁড়ো লঙ্কা দিয়ে দিল, তো এটা একটু হালকা কালার হবে। পুকড়া দাঁতে চেখে দেখলা কেমন লাগলো?
লবণ লাগবে।
লবণ ঝাল ঠিক আছে?
ঝাল ঠিক আছে, ঝাল খাবে না না ছেলে পেলে।
ঝাল ঠিক আছে? হ্যাঁ। তোমার পুকড়া দাঁতে স্বাদ স্বাদ পেলে কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁতে তো খাচ্ছে না, জিভে চাটছে স্বাদ।
পুকড়া দাঁতে স্বাদ স্বাদ পেলে কিছু? তাই শুকনোর আটা তোলা হলো? হুম, তাড়াতাড়ি আটাটা শুনে রেডি করো, রুটি করতে হবে। এই আটা দিয়ে রুটি হবে, রুটির সঙ্গে ঘুগনি। আটা সেনছো নাকি সেখানে?
হ্যাঁ,
হুম, তাড়াতাড়ি। এই যে গাড়ি দেখতে পাচ্ছ, আমার মেয়ে এখন আটা সেনছে, জল দিয়ে আটাগুলো মিশিয়ে নিচ্ছে। এখন এই আটা দিয়ে ঘুগনি হবে। তাড়াতাড়ি সেনে রেডি করলো। এটা কি দেওয়া?
এটা জিরে গুঁড়া।
জিরে গুঁড়া দাও। আমাদের কেমন হয়েছে? একদম দারুণ হয়েছে না কালারটা?
নামিয়ে নিবো, কাটিতে উঠে দেবো খাবার।
দাদা ঘুগনিটা কেমন হয়েছে?
লসুন নিল
খাইছে নাকি?
খাওনি?
না।
খাই।
খাইয়ে বলো আমাকে কেমন হয়েছে।
গরম।
খাবা?
দাও হাজার একটা চামচ দাও, খেয়ে দেখো কেমন লাগছে। হুম, দাও মুখে দাও। হয়েছে? ওখানে খাইনি বলছে। খুব গরম নাকি হাজারা? ফু দিছো না খাচ্ছ?
নাও নাও,
তো
কেমন হয়েছে? ওয়াও ওয়াও, ভেরি গুড, ভালো আছে না? খুব টেস্ট,
মা এত ঝাল কেন?
টেস্টি হয়েছে। আর ঝাল ঝাল হয়েছে নাকি খুবই?
এ মা, তুমি একটা বাবা থেকে
হাজারা টেস্টি হয়নি?
হয়েছে।
গাইস আমাদের এই পুকুরে কিনে ঘুগনিটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। কড়াইটা খালি করে ফেললো, ঘুগনিটা এখানে উঠিয়ে রাখলো।
খুব ঝাল।
এখন ঘুগনিটা হয়ে গেল। এখন এই যে আমার মেয়ে আটা সানছে, এখন রুটি হবে। ঝালটা কেমন হয়েছে? ঝাল ঝালটা ভালো হয়েছে?
হুম, এখন হয়েছে ঝাল।
এরকম হাতখানা ঝাল হয়েছে? না, খাওয়া খাওয়া পুকুরে। আরে পুকুরে পুকুরে পকোড়াতে কেমন স্বাদ লাগছে?
ঝাল না,
হেভি টাস, হেভি স্বাদ।
ঝাল
তুমি পকোড়াতে স্বাদ পাইছো? কেমন হয়েছে?
মিষ্টি।
খায়া গেল।
ঠিক আছে হাজারা আমাদের ফু দিছে। কি পকোড়াতে কামড়া দিতে পারে সাইড দিয়ে?
হুম,
বেশি ক্যাট ক্যাট করছে সেজন্য এরকম বাড়িয়ে সাইড দিয়ে।
দাঁত লাগিলে আসতে হয়।